হ্যালো গাইজ, আমি আজকে চলে এসেছি বাংলাদেশ বাণিজ্য মেলাতে। শুনে খুব অবাক হচ্ছেন, এখন আবার কিসের বাণিজ্য মেলা? হ্যাঁ, এই বাণিজ্য মেলাটা শুরু হয়েছে ১৫ই অক্টোবর থেকে। এই বাণিজ্য মেলাতে আপনি পেয়ে যাবেন ২০ টাকা থেকে শুরু করে নানা রকম মূল্যের নানা রকমের জিনিস, মানে কি চাই সব কিছু পেয়ে যাবেন এই বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, এর ভেতরে বাণিজ্য মেলাটা হচ্ছে।
এইটা আবার হঠাৎ করে জ্বালিয়ে দিল।
কিন্তু ভেতরে বাণিজ্য মেলা, বাইরে কিন্তু মনোরম পরিবেশ।
এই
বাইরে কিন্তু আপনি অনেক ধরনের খাওয়ার দোকান পাবেন, ভিতরে খাওয়ার দোকান আছে অনেকগুলো। এখানে কিন্তু পার্কিং এর জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে। এক সাইডে গাড়ি পার্ক করতে পারবেন, আর এক সাইডে আপনি বাইকও পার্ক করতে পারবেন এবং খুব সুন্দরভাবে পার্ক করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর এই যে এটা হচ্ছে এখানে বাইরের যে মনোরম দৃশ্যগুলো, এখানে কিন্তু খাবারের দোকান, বড় জিনজিয়ানের যেই রেস্টুরেন্টগুলো, এগুলো কিন্তু বাইরে বসেছে। এখানে খুব সুন্দর খোলা আকাশের নিচে আপনি সুন্দর করে সোফার মধ্যে বসে আপনি অনেকক্ষণ রিল্যাক্স করে খেতেও পারবেন, গল্প করতে পারবেন, ছবি তুলতে পারবেন। বিভিন্ন ধরনের কিন্তু এখানে খাবারের আইটেমও রয়েছে। মেলার ভিতরেও কিন্তু অনেক ধরনের খাবারের স্টল রয়েছে। আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দেব খুব মজার মজার খাবারের স্টল। মেলাটা ১৫ই অক্টোবর শুরু হয়েছে, চলবে কিন্তু মাত্র অল্প কয়েকদিন।
টিকিটের দাম ২০ টাকা।
কতদিন চলবে এটা আমি বলে দিচ্ছি, আমার ভিডিওটা দেখতে থাকুন।
কোন দিক দিয়ে ঢুকবো? এদিক দিয়ে ঢুকবো?
মেলাতে আপনি দুই সাইড থেকেই ঢুকতে পারবেন, মানে প্রবেশপথ দুইটা রয়েছে, টিকিট কাউন্টারও দুইটাই রয়েছে, আপনি দুই সাইড থেকেই ঢুকতে পারবেন। টিকিটের মূল্য মাত্র ২০ টাকা করে। ২০ টাকা থেকে শুরু, মানে এখানে খুব কম দামে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
আজকে এই মোডে করছি।
তো আপনি শুধু শপিংয়েই মনোযোগী হয়ে যাবেন তা নয়, আপনার বাচ্চাদের খেলার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, বিভিন্ন আইটেমস রয়েছে। চাইলে কিন্তু বাচ্চাদেরকে সেগুলোর মধ্যেও খেলিয়ে নিতে পারেন। বাচ্চার মনও খুশি, আপনিও খুশি।
হ্যাঁ, এই লাইটটা হঠাৎ করে জ্বললো কিভাবে?
এটা হচ্ছে মেলার মেইন প্রবেশদ্বার। এইখানে টিকিট কেটে আমরা দুইজন ঢুকে গেলাম মেলার ভিতরে। এখানে কিন্তু টিকিট চেক করবে, টিকিট ছাড়া কখনোই কোনোভাবেই আপনি ঢুকতে পারবেন না। তো মেলার ভিতরে ঢুকলে কিন্তু এখানে আপনি নানা রকমের স্টল দেখতে পাবেন, জামা কাপড়, জুয়েলারিজ, কানের দুল, হাতের চুড়ি, তারপর কসমেটিক্স, জামা কাপড়, শাল, সব কিছু পেয়ে যাবেন।
এগুলো এইটা দেখেন, ওটার সাইজ ই করা তো এগুলো আছে। প্লাস্টিকের ইয়া পল্লা। হ্যাঁ, এটা খোলা যায় বুঝছি।
তুমি এই যে এরকম একটা ক্লিপের কথা বলছিল না, ওই যে বড় ক্লিপ, আমার তো চুল ছোট না, এত বড়টা তো আমার লাগে না। বাহ বাহ।
এটা রেখে দিব, এইটা রেখে দেন। এইটা গ্লাস কত দিতে পারবো? আপু আমি দেওয়ার জন্য আপনি এত কিছু নিছেন, আমি বার্গেনিং প্রাইস বলি নাই। আপু আমি একজন এটা পাঁচটা লেয়ার ভাইয়া। আচ্ছা আমি দেখতেছি।
এটা এটা আগে এরকম একটা শামিমা দিয়েছিল অনেকদিন আগে, আমি আবার দিয়েও দিয়েছিলাম, তুমি জানবার না। এটা সুন্দর না?
এটাই শোনো,
এগুলো কাটওয়ার্ক করা, আরো খোলা আছে, এগুলো দেখেন আপু, ডিজাইন আছে কিন্তু এটার। হ্যাঁ,
এগুলা কেমন প্রাইস?
এটা এক একটা এক এক প্রাইসের তো।
এটা একটু বড় আবার।
হ্যাঁ, কোনটা 100 টাকা ম্যাম।
পরে একটু ছবি তুলে পাঠাও। ওর এভাবে তো ওর যেটা পছন্দ হয় সেটা তো এই যে
ছবি তুলবেন?
এটা দেখো, এটা
এটার সাথে ইয়ারিং আছে।
এইটা কত? এটা
এটা ইয়ারিং সহ, ইয়ারিং দেখাবো?
দেখো, এই ইয়ারিংটা দেখো।
এখন কাপড়গুলো না আস্তে আস্তে একটু পাতলা করেছে, অনেক ভারী হতো না সবসময়, তো সবাই তারে পরা যায় না।
তুমি কি তোমার হাঁটার জন্য কিছু নেবে?
এই জামা পরে হাঁটবো কি সব বলছো কথা?
তুমি তো বড় নায়কের মতো দেখতে।
ও আচ্ছা, তাকাই তো নাই লোকের দিকে, লোকের দিকে তো এতক্ষণ তাকাই নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
পরে তুমি ছবিটা উঠায় পাঠাও।
আর ওরা কি আর তোমার বাংলা বোঝে?
আরে
ওই শালগুলা ভাল লাগে?
রোজকা উঠবে।
ও ও ওটা তো রেগুলার ইউজের জন্য না। না না, বলছিলাম কি কোনো কাপ আছে কি না দেখো, ওই চা টা খাওয়ার জন্য। আর এগুলা কত করে? মানে জানিব সবই 120।
মানে গ্লাস বাদে।
কাপগুলোর মূল্য খুব বেশি নয়, ১২০ থেকে ১৫০ টাকা এর মধ্যেই পেয়ে যাবেন।
এগুলা সেট কত?
ওইদিকে দেখো, ওইদিকে,
এটা 720।
ওইদিকে দেখো, ওই যে পিরিচ আছে সুন্দর,
ওদিকে যাবো, চলো।
ওই প্লেটটা সুন্দর।
সাদা, ওই যে ওই কাপ রাখা যায় ওই প্লেটটা সুন্দর। চলো এখানে না ওই যে কি জানি
কিছু কিছু প্রোডাক্টের দাম একদম ওরা মেনশন করেই দিয়েছে, আবার কিছু কিছু আপনি চাইলে বার্গেনিং করেও নিতে পারেন। এই প্লাস্টিকের জগগুলা মাত্র ১০০ টাকাতেই পেয়ে যাবেন, আবার এর থেকে একটু দামেরও রয়েছে।
সুন্দর না, এই যে এটা এটা এই ফুলটা
ওটা ঠিক আছে।
প্লেট, কাপ এগুলো সব কিছুরই দাম মেনশন করে দেওয়া আছে, কোনোটা ১২০, কোনোটা ২০০, কোনোটা ১৫০, এভাবে মেনশন করে দেওয়াই আছে। আপনি জাস্ট পছন্দ করবেন আর কিনে নেবেন।
অনেক সুন্দর ছিল, কিন্তু এখন ক্যারি করে নেওয়াটা কষ্টকর না। ক্যারি
নেবে?
একটাই দুজনের জন্য নেবে না, একটাই নেবে, একটু বেশি ফ্ল্যাট না খাওয়ার
এটা ঠিক ছিল।
এই প্লেটটা, এইটা সুন্দর, সবই ফ্ল্যাট। একটু ধরো তো, একটু ধরো তো ছবি তুলি। আর এটা কি কাঁচ না প্লাস্টিক? প্লাস্টিক। আর এগুলা কত করে ভাই? 120। 120। ছি নাও।
লিক নাই তোরে বাপ।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়িও পেয়ে যাবেন, আবার এই যে রুটি মেকারও পেয়ে যাবেন।
দেখছি।
ওই যে মেরুন কালারেরটা, ওই চেন, ওই যে কিনলাম না তোমার সাথে একটা এর আগে, তো ওরা বেড কাভার এনেছে কিনা একটু জিজ্ঞেস করো না।
হুম হুম জি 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 জি
বিছানার চাদর, চাদর কভার না।
আসো।
পাকিস্তানি ইন্ডিয়ান স্টল এইগুলা মানে এই প্রোডাক্টগুলো তো প্রতিবারই মেলাতে আসে। ওদের যে table runner, cushion cover, bed cover, bag এগুলা প্রতিবারই আসে, কিন্তু এবারে কালেকশনগুলো আরেকটু অন্য রকমের এবং খুব বেশি সুন্দর সুন্দর ছিল।
বিছানার চাদর আনেন নাই? মানে কি টাইপের? আবার আসবেন এখানে?
বড়টায় মানে ওই ওই
পাঞ্জাবি দেখো
হ্যাঁ, আমার জন্য একটা সাইজ দেখো।
সুন্দর ছিল,
কি খাই
বার্মি গামছা।
এখানে আপনি নানা রকমের থাই বা বার্মিজ প্রোডাক্ট পেয়ে যাবেন। ছিল আমাদের দেশীয় ঐতিহ্যের খই, তারপর তিলের নাড়ু, পপকর্নস, এই টাইপের অনেক প্রোডাক্টই পেয়ে যাবেন।
তিলের। আচ্ছা, এটা নেবে? খই নেবে? নেবে?
এখানে আপনি পেয়ে যাবেন বিছানার চাদর, বিছানার বেডশিট, বেড কভার, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সালোয়ার কামিজ, থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন বেশ কম দামেই। আর চাইলে আপনি কিছুটা বার্গেনিং করেও নিতে পারেন। মেলা তো, মেলাতে ওরা একটা ফিক্সড দাম বলে, কিন্তু আপনি চাইলে আপনার দাম বলে দেখতে পারেন, ওরা চাইলে পছন্দ হলে কমিয়েও দিতে পারে।
এরকম চেন সোনার,
না, এটা এটা কিনে পড়ি 500 টাকা,
এইগুলো কালার খুব বেশি দিন টিকবে না। যে এটা সুন্দর তো, যে এটা,
500 টাকা দিয়ে এখানে। না,
এগুলা কত করে? হ্যাঁ 2300। এটা
এগুলো না 1800 টাকা,
এটা 1800, এটা 1800-ই, এখানে 1800।
এগুলো না 1800 টাকা করে। প্লেটটা না নষ্ট হয়ে গেছে, এগুলো কিনে দিয়েছিলাম গতবার বাবার জন্য।
কি কি কোন সাইজটা নিবা?
না যে এগুলো এই বাড়িতে দেখতে পাচ্ছি না,
এগুলা তো প্লেট, প্লেট নিবা?
অনেক ভারী,
প্লেট নিবা?
অনেক ভারী। নেবে?
দা এটা ছবি তুলে তো সুন্দর।
এগুলো নেবে ভাত খাওয়ার জন্য?
এগুলো
না, এগুলা গলে যায়। স্টিলের প্লেট যদি কিনি তাহলে কিনা ওটা ভালো ছিল।
এই যে বড় বড় চামচ
হ্যাঁ, যে স্যুপের চামচ একটা দেখো তো, তুমি যে স্যুপের চামচ বলো না, গোল গোল,
না একটু দেখি না।
ওই যে তেলের বোতল। তেল। হ্যালো, এই যে আবার কাঁচের দোকান। ওই প্লেটটা সুন্দর তো, চা খাওয়ার
আবার কাপ
না, গোলাপিটা সুন্দর।
এই কাচের যে ক্রোকারিজগুলা, কাপ,
মোটা অনেক।
ও তাহলে রেখে দাও।
মাগস, তারপর প্লেট, বোল, এগুলা কিন্তু বেশ কয়েকটারই স্টল রয়েছে।
প্লেট কই সব ওই সাইডে।
আর জুয়েলারি তো প্রচুর রয়েছে।
ও আমার হাতে চুড়ি একটু দেখি তো।
এই যেগুলো দেখো না, সুন্দর তো।
হ্যাঁ, সব বাচ্চাদের সাইজের কতগুলা চুড়ি।
Super vaccine. পরে খালি হবে তো আস্তে আস্তে আমরা একটু দেখবো।
না ওই যে শেষই তো, তারপর
আচ্ছা,
প্রচুর শালের ইয়ার।
এটা কি ছেলেদের মেয়েদের?
মেলাতে ছিল প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যেহেতু খুব অল্প সময়ের জন্য হচ্ছে এবং খুব সুন্দর লোকেশনে হচ্ছে, তাই মানুষ কিন্তু প্রচুর ভিড় করেছে এবং খুব সুন্দর প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু লেদারের প্রোডাক্টও পাওয়া যাচ্ছে। ঠিক তেমনি এখানে বাঁশ, বেতের এই ধরনের ঘর সাজানোর প্রোডাক্টগুলো খুব কম দামে এবং খুব ইউনিক ইউনিক ডিজাইনের পেয়ে যাবেন।
করা।
টব রাখার জন্য।
গুতাগুতি করতে করতে দেখলে এগুলো সবই আছে।
এটা সুন্দর না?
নাও নাও নাও, নিয়ে দেখতে সুন্দর।
ও
কুমারের জন্য একটা নাও। বাবা এই লাইটটা অবাক হয়ে গেছে, অতটা ক্লিয়ার হয়েছিল না।
হ্যাঁ, আর এখানে কোথায় পাবা টয়লেট?
হয়েছে 150, বুঝছো?
কোনটা?
ওই যে বড় বড় চামচ।
এবার 150 হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন, যাতে আমি আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই এবং সেগুলো
টোস্ট করতে সুবিধা হবে।
এই যে গ্লসি না কিন্তু, দেখো এটা সুন্দর আছে।
আপনারা মিস না করে যান।
এই দেখো, এই কর্নারটা দেখো বাবু, এই যেটা সুন্দর।
গ্লসি ছাড়া আমার ভালো লাগে না।
আমার তো দেখে মনে হয় সোনার দাম যে বাড়ছে, এখান থেকে সোনা নিয়ে নাও।
মেলা খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। এক সাইডে শুধুই আপনার এই যে জিনিসপত্র পাওয়া যাবে, আর এক সাইড করা হয়েছে শুধুমাত্রই ফুড কোর্ট।
হ্যাঁ, সয়াবিন রেখে
আপনি এখানে নানা রকমের খাবার পেয়ে যাবেন, কি চাই সব পেয়ে যাবেন।
সয়াবিন, এখানে আবার সয়াবিন।
পোলাও, বিরিয়ানি, তেহারি, মোমোস, দই ফুচকা, ফুচকা, নানা রকমের পিঠার সমাহার। এখানে আপনাকে একদম লাইভ কিচেনে এখানে নুডলস, চাউমিন ভেজে দিবে।
আমি চাচ্ছিলাম এইটুক হলে আমি নিয়ে নিতাম।
এক সাইডে তো আমি দেখলাম এখানে
নাও নাও,
এটা তো গুড় মাখা,
সুশিও পাওয়া যাচ্ছে, নানা রকমের সুশি, ফ্রাইড সুশি,
গুড় ছাড়া নেবে না? গুড় ছাড়া, গুড়
গুড় এদের গুড় ভালো হবে।
মানে মাছের, চিংড়ি, সব ধরনের সুশিও পাওয়া যাবে।
এটার মধ্যে তো গুড় দেওয়া নেই,
ফ্রাই বাকেটস, টেস্টি ট্রিট এই টাইপের ব্র্যান্ডের
গুড় দেওয়াই তো।
ওটা ছোট নাই।
দোকানগুলোও চলে গিয়েছিল। এ নানা রকমের পাঁপড়, মুখরোচক যে খাবার সেগুলোও পেয়ে যাবেন।
পিঠা, পিঠা সবগুলা।
টেস্টি ট্রিট, ফ্রাই বাকেটসের মতন এই ফুড শপগুলোও এখানে পেয়ে যাবেন। পিঠার সমাহার কি বলবো, ঝাল পিঠা, মিষ্টি পিঠা, সব ধরনের পিঠা এখানে আপনি পেয়ে যাবেন।
কেক পাকাচ্ছে।
মানুষ কিভাবে যে কিনছে, খালি যাবেন আর দেখবেন, মানে নিমিষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
তো যাও না, ছেলে মানুষ একটু ইয়ে হয়।
কিছু কিছু পিঠা তো ওনারা লাইভ ভেজেও দিচ্ছিলেন, আবার অনেকে বাসায় প্যাক করে নিয়েও যাচ্ছিল।
তুমি যাও ঘুরে টুরে, এখানে কোনো এক জায়গায় আসলেই তো হলো। আমি তো এইখানে টাকা দিচ্ছ কেন? আমি কিনবো না।
এখানে কিন্তু আপনি স্যালাডসও পেয়ে যাবেন। ওই যে 99 পয়সায় আপনি বিভিন্ন ধরনের আইটেম মিলিয়ে খেতে পারবেন। এই ধরনের স্যালাডসের যে কর্নারটা থাকে না অনেক জায়গাতে, সেটাও চলে গিয়েছিল এই বাণিজ্য মেলাতে। আপনি চাইলে কিন্তু স্যালাডসে গিয়েও কিন্তু আপনার পছন্দের আইটেম বেছে নিয়েও খেতে পারবেন। তো চলুন বলেই দিই মেলাটা কতদিন চলবে। মেলাটা কিন্তু ২৬শে অক্টোবর পর্যন্তই চলবে। ১৫ই অক্টোবর থেকে ২৬শে অক্টোবর, মাত্র অল্প কয়েকদিনের জন্যই এই মেলাটা শুরু হয়েছে। তাই বেশি দেরি না করে পরিবার পরিজন সবাইকে নিয়ে মেলাটা চট করে ঘুরে আসুন, দেখুন খুব ভালো লাগবে। এবং যদি কখনো প্রয়োজনীয় কোনো জিনিস খুঁজে পাচ্ছিলেন না, হয়তো দেখবেন মেলাতে গিয়ে পেয়েও যেতে পারেন। তো আর দেরি কেন, মেলাতে গিয়ে ঘুরে আসুন। এখানে শুধু আপনি এই জুয়েলারি, জামা কাপড় নয়, এখানে কিন্তু আপনি ফ্ল্যাট বুকিংস, জমি বুকিংস এগুলোর কাজও কিন্তু সেরে ফেলতে পারবেন একদম বসে বসেই শপিং করতে করতেই। মানে এখানে অপশান রয়েছে প্রচুর। তো এই তো আমার তো ঘোরাঘুরি শেষ, আমি বাইরে বের হয়ে আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ বাইরের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর ছিল। যেহেতু গরমের ওয়েদার এই মুহূর্তে অক্টোবর মাস, তো বাইরে এই খোলা হাওয়াতে কিন্তু বেশ ভালোই লাগছিল, একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি একটা বাতাস ছিল। আর উপর দিয়ে দেখবেন মেট্রো রেল যাচ্ছিল, কি সুন্দর যে লাগছিল রাতের আধারে এরকম লাইটগুলো যাচ্ছিল একের পর এক মেট্রো রেলের, খুব ভালো লাগছিল দেখতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করে আমার বন্ধু হয়ে যাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। Good night.